চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র অরিত্র হাসান নিখোঁজের এক মাসের অধিক সময় ইতিমধ্যেই অতিবাহিত হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তার নিথর দেহটি তার পরিবার খুঁজে পায়নি। এই মুহূর্তে আমি Cox'sBazar সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে রয়েছে। যদিও দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে অরিত্র হাসানকে আসলে হন্য হয়ে খুঁজছেন লাইফগার্ড কর্মীরা। একটু তাদের সাথে কথা বলতে চাই, এখন অরিত্রকে খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা একটু জানতে চাইবো। অরিত্রকে খুঁজে পাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
আসলে এটা অরিত্র হাসান আপনারা জানেন অলমোস্ট এক মাসের অধিক হয়ে গেছে। তো আমরা আমাদের কার্যকারিতা চালমান রয়েছে এবং আমরা আমাদের দিক দিয়ে চেষ্টা করতেছি তার কিছু অংশ যদি পাওয়া যায় যেন তার ফ্যামিলির হাতে তুলে দিতে পারি। এবং আপনারা জানেন আমরা এই যে আপনার টেকনাফ থেকে আমরা এই সোনাদিয়া আইল্যান্ড পর্যন্ত পুরা সমুদ্র কিন্তু আমরা অনেক খোঁজাখুঁজি করছি এবং আজও খুঁজতেছি। সোনাদিয়ার কিন্তু আমরা প্যারাবন থেকে শুরু করে সোনাদিয়া আইল্যান্ডের পুরো এপাশ ওপাশ আমরা সব জায়গায় কিন্তু তাকে খোঁজাখুঁজি করেছি। তো এরপরও এখন বাকিটা আল্লাহ ভরসা, যদি আল্লাহ এর কোনো একটা অংশ যদি আমরা পাই তাহলে তার ফ্যামিলির হাতে তুলে দেব।
অনেকে নিখোঁজ হন সমুদ্র সৈকতে ভ্রমণে এসে স্নান করতে নেমে, কিন্তু অনেকের লাশ কিন্তু বিভিন্ন জায়গায় ভেসে আসে। অরিত্র নিখোঁজ হওয়ার পরও কুতুবদিয়া সমুদ্র সৈকত এবং নাজিরাটেক সমুদ্র সৈকত সহ বিভিন্ন জায়গায় আমরা নিখোঁজ অনেকজনের মরদেহ ভেসে আসতে আমরা দেখেছি, কিন্তু অরিত্রের অরিত্র হাসানের মরদেহ এখনও পর্যন্ত ভেসে আসেনি। এর কারণ কি আসলে?
আসলে সমুদ্রটা খুবই বড়, আপনারা জানেন বিশাল সমুদ্র, এবং সমুদ্রের পানির গতিবেগ এবং পানির যে টানগুলা বিভিন্ন টাইপের বিভিন্ন টাইমে বিভিন্ন টাইপের হয়ে যায়। সো তার কারণে কিন্তু আপনি যদি মনে করেন এই যে যদি আপনি ইনানি থেকে চলে যায় হয়তো আমরা লাবণী পয়েন্টের এদিকে বা নাজিরারটাকে না হলে সোনা দিয়ে আমরা পাই, কিন্তু এটা যদি টাইমিং না মিলে যদি ভাটার সময় হয়ে যায়, সোনা যখন নাজিরার টেকের ওদিকে চলে যায়, নাজিরার টেক পয়েন্ট থেকে কিন্তু ভাটার সময় আপনার একদম মাঝখানে সমুদ্রের যে মাঝখানে গভীরতা মাঝখানে চলে যায়। সো মাঝখানে চলে যাইলে এটা আবার কিনারে আসা কিন্তু খুবই অসম্ভব একটা সময় থাকে তখন একদম কিনারে আসাটা, কারণ মাঝখানে আপনারা জানেন পানির মাঝখানে বিভিন্ন ধরনের টান তৈরি হয়। তো এরপরও অনেক লাশ কিন্তু মাঝখানে চলে গেলেও এরপরও পাঁচ দিন দশ দিন পরে কিন্তু ফেরত আসে, আর অনেক লাশ কিন্তু ওইখানে মাঝখানেই থেকে যায়। তো আমরা আজও বুঝে বুঝতে পারছি না এটা কি মাঝখানে রয়েছে না কিনারাই আজও ঘুরতেছে। তো এটা আমরা আমাদের দিক দিয়ে চেষ্টা করতেছি, আমরা যদি তার কিছু দেখতে পাই তাহলে আমরা তার ফ্যামিলিকে কেন হস্তান্তর করতে পারি।
মানুষ বিশ্বাস করেন সমুদ্র কিন্তু কোনো কিছুই আসলে সমুদ্র রেখে দেয় না, সব কিছুই তারা সমুদ্রে যা কিছুই যায়, ময়লা আবর্জনা বা বর্জ্য থেকে শুরু করে সমুদ্র সমুদ্রে যা কিছু ভেসে যায় সব কিছুই কিন্তু সমুদ্র কোনো না কোনো সময় ফিরিয়ে দেয়। এবং অরিত্র হাসানের পরিবার এবং এখানে যারা তার সহপাঠীরা রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তাদের প্রত্যাশা হচ্ছে সমুদ্র নিশ্চয়ই একদিন কোনো না কোনো দিন অরিত্র হাসানের দেহকে ফিরিয়ে দেব এবং ফিরিয়ে দেবেন এবং অরিত্র হাসানের পরিবার অন্তত তার শেষ চিহ্নটুকু, অরিত্র হাসানের শেষ চিহ্নটুকু অরিত্র হাসানের পরিবার ফিরে পাবেন, সেই প্রত্যাশা আসলে সকল মানুষের এবং সকল প্রাণের। Cox'sBazar সমুদ্র সৈকতের লাবণী থেকে এটুকুই ছিল সবশেষ।